আসসালামু আলাইকুম সবাইকে। তো গাইস, যে রাস্তার মধ্যে বাইক চালাচ্ছি এটা হচ্ছে চট্টগ্রাম থেকে হাটহাজারী যাওয়ার রাস্তা। তো রাস্তাটা এত সুন্দর, এত ভালো লাগছে আমার কাছে যে ভাষায় প্রকাশ করতে পারবো না।
সম্পূর্ণ ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
আমরা যারা গ্রামে বা শহরে থাকি তারা এরকম ভিউ কোনো সময় চোখে দেখতে পারবে না,
কেননা এত সুন্দর ভিউ শুধুমাত্র যারা পাহাড়ে থাকে তারাই দেখতে পারে। আর হচ্ছে যারা ঘুরতে আসে অবশ্য তারা দেখতে পারে, কেননা আমি এখন যেহেতু যাচ্ছি আমার বাসা নরসিংদী, তাও কিন্তু এইসব ভিউ দেখতে পাচ্ছি শুধুমাত্র এখানে ঘুরতে আসছি এই জন্য। তো আমি মূলত যাচ্ছি হচ্ছে আমার এক আন্টির বাসায়। তো আজকে যাব, দুপুরে খাওয়া দাওয়া করে তারপর চলে আসবো, আজকেই ব্যাক করব। তো যাচ্ছি মূলত হচ্ছে খাগড়াছড়ির একটু আগে জাইল্লাপাড়া বলে একটা গ্রামের নাম। তো জাইল্লাপাড়া থেকে হাতের ডানে ঢুকবো মোটামুটি রাঙামাটি রুটে। তো রাঙামাটি রুট 10 থেকে 12 কিলোমিটার যাওয়ার পরেই পেয়ে যাব আমি আমার গন্তব্যস্থান। তবে জায়গাটার নাম আমি সঠিক জানি না, আমাকে লোকেশন দিছে। তো দেখো গাইস, এরকম পাহাড়ি রাস্তায় এত সুন্দর মসজিদ, সত্যি অসাধারণ। তো পাহাড়ি রাস্তার মধ্যে এটা হচ্ছে সর্বোচ্চ নিচু জায়গা, যেখানে হচ্ছে লেভেলের মতো, মানে আমাদের গ্রামাঞ্চলের মতোই দুই পাশে সবজি চাষ করে আর কি, ধান চাষ করে মনে হচ্ছে। আর হাতের ডানে ইটের বাটাও আছে। তো এটা হচ্ছে সবচেয়ে নিচু জায়গা, যার কারণে এখানে সব চাষ করা হয়। তো গাইস, তোমরা নিজেই দেখো, আসলে সত্যি কিন্তু রাস্তাটা অসাধারণ। আমি আসলে এই রাস্তাটা বাইক চালিয়ে নিজেকে ভাগ্যবান মনে করতেছি। ফার্স্ট টাইম এমন রাস্তায়, এত সুন্দর রাস্তায় আমি বাইক নিয়ে আসছি ঢাকা থেকে এই খাগড়াছড়ি পর্যন্ত। তো এত লং টাইম বা এত লং ড্রাইভ বাইক দিয়ে কখনোই যাই না। এই রাস্তায় আগে পরে আসছি, বাট এটা হচ্ছে বাস দিয়ে বা অন্য কোনো গাড়ি দিয়ে। তো এখান থেকে খাগড়াছড়ি বেশি দূরে না, মোটামুটি তাও 80 থেকে 70 কিলোমিটারের মতো হবে। তো গাইস, তোমরা অবশ্যই জানাবা যে আসলে রাস্তাটা কেমন লাগলো। তো এটা হচ্ছে লেভেল, আমি বললাম একটু আগে, তো লেভেলের মতো লাগতেছে, মানে আমাদের গ্রামের মতোই। আবার খড়ও আছে দেখা যাচ্ছে, তার মানে এখানে ধান চাষ করা হয়, ওগুলা খড় এখানে শুকায় আড়ি বাঁধ দিয়েছে গরুকে খাওয়ানোর জন্য। তো অসাধারণ রাস্তাটা গাইস, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে পেজটাকে ফলো করে অবশ্যই সাথে থাকবা। আল্লাহ হাফেজ।